গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালোই আছি। আর এই যে দেখো, সকাল সকাল একদম স্নান করে নিয়েছি। এতগুলো জামা কাপড় অবশ্য আমি নিয়ে আসিনি, এই জামা কাপড় দিতে এসেছিলাম, যেগুলো আমি চান করেছি সেগুলোই দিয়ে গেলাম। বাদ বাকি দিদি সব জামা কাপড় কেচে দিয়ে গেছিলো। আর এই যে আমি এসেছি আরও হচ্ছে ফুল তুলবো দিয়ে, এখানে অনেকগুলো গাছ আছে, ফুল গাছ, তো ফুল ফুটেছে, দিদি বললো দুটো তুলে আনতে। দিদি চান করছে আর কি, পুজো করবে। তো ঝটপট ফুলগুলো তুলে নিই, তোমরা দেখতে থাকো।
এই যে দেখো একে একে সব ফুলগুলো তুলে নিচ্ছি। আর কি সুন্দর এখানে বেল ফুল হয়েছে না, আমার দেখে সত্যিই খুব ভালো লাগছিল। আর তারপরে দেখো সব ফুলগুলো একে একে তুলে নিয়ে তারপরে নিচে চলে যাব। আর যেয়ে দেখি দিদির এখনও স্নানই হয়নি, তো আমি পুজোটা করে ফেললাম। করে ফেলে দিদিও অবশ্য আবার করেছিল। তো পুজো করে ঠাকুরকে রাখি পরিয়ে দিয়েছিলাম, আর দিদির জন্য কিছু রেখে দিয়েছিলাম, দিদিও স্নান করে তারপর রাখি পরিয়েছিল ঠাকুরকে। আর এই যে দেখো, আর যেগুলো ভাইকে রাখি পরানো হবে, আমার মেয়ে ও দাদাকে পরাবে আর কি, সেগুলো ঠাকুরের কাছেই রেখে দিয়েছিলাম। আর এই যে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। দেখো জগন্নাথ দেবের মালার এক সাইডেই রাখিটা পরিয়ে রেখেছি, আর এখানে হনুমানজির হাতের এখানে মালার কাছটা তো রাখি পরিয়ে রেখেছি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই সবাই এখন গাছ নিয়ে ঘোরা করছে। আর দিয়ে এই যে মুড়ি খাওয়ার ঘুগনি করছে। আমরা তো জানি আমার আমি নিরামিষ খাবার আর ঘুগনি বানাচ্ছি। আর তারপরে আমার মেয়ের কাণ্ড দেখো, আমার দিদি পুজো করছিল, তো এরকমভাবে ঠুকে করছিল দেখে না, তো ওই ওড়নাটা দিদির কাছ থেকে নিয়ে ও ওইভাবে মা এ করছে। আর তারপরে এই যে দেখো আমার দিদি আবার ছাদে যাচ্ছে জামা কাপড় দিতে, তো বায়না করছে দিদির সাথে যাবে। তো এই যে দিদি দেখো ভাত বসিয়েছে, একদিকে আবার তরকারি বসিয়ে ছাদে যাচ্ছে। আর আমি তো বসে বসে আনাজ কাটছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখো পলতা কাটছি, পলতার বড়া হবে। আর এখানে যে শাক কেটে রেখেছি, শাক ভাজা হবে।
তুই পালাবি, তুই তো পড়বি মনির হাত থেকে। হয়।
আচ্ছা, ও আগে বোনকে পরিয়ে দিই, তারপর।
আমার মেয়েকে আগে পড়ালে কিন্তু আমি আর পড়াবেই না, ও ওইটাই উঠতে উঠতে ছেঁড়া তার আগে অস্থির করে মারবে।
হুম হুম।
এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ে বসেছে রাখি পরাতে, বুঝতেই পারছো তো আমার মেয়ের মুড আর কি বলি। আমার মেয়ে আবার নতুন জামা প্যান্ট পরবে, রাখি পরাবে বলে। তো আমার দিদি আর কি আমার মেয়েকে এই যে জামা প্যান্টটা পরে রাখি পরাচ্ছে না, আমার মেয়ের বার্থডের জন্য দিয়েছিল, কিন্তু কিছু করার নেই, এতটাই বায়না করছে, ওটাই ওকে পরিয়ে দিতে হয়েছে, রাখি পরাবে। এই যে সেজে গুজে বসেছে দাদাকে রাখি পরাতে, ও তো আর বাঁধতে পারেনি, আমি বেঁধে দিলাম। আর এই যে দেখো আমার দিদির ছেলে আর কি, নন্দ আর কি, ও রাখি পরাচ্ছে আমার মেয়েকে। ও এখনও সেভাবে বাঁধতে শেখেনি, লাস্টে আমিই বেঁধে দিয়েছিলাম, তো ও একটু ঘুরিয়ে দিয়েছিল। যাই হোক বাচ্চাদের এ। তো আমার দিদির ছেলে দেখতেই পাচ্ছ কান্নাকাটি করছে, আর কেন কান্নাকাটি করছে তোমরা তো শুনতেই পেলে, আর কি বলবো। তারপরে এই যে দেখো আমার বাপিকেও রাখি পরাচ্ছিল, তো আমার বাপিকেও রাখি পরাতে তো পারেই না, যাই হোক, তো বেশ আনন্দ করছে অনেক। তো আমার বাপিরও কোনো বোন টোন নেই, নাতনিই না হয় পড়াচ্ছে, আর কি আছে। আর এই যে দেখো দুপুরও হয়ে গেছে, অনেকটাই দেরিও হয়ে গেছে। আর আমার মেয়ে এই যে দেখো আমার বাপিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, দিয়ে কি খুশি কি বলবো আর। তারপরে এই যে আমার বাপিকে আবার তিলক পরিয়ে দিচ্ছে, দেখো না, মানে ও সব আঙুল দিয়ে পরিয়ে দেবে এরকম। তো আমার বাপিকে পরিয়েছে, পরিয়ে আবার আমাদের সবাইকে পরিয়েছে, সবাইকে পরতে হবে। আর এই যে দেখো আমার দিদিকেও পরাবে বলে আবার বলছে, এই যে আমার দিদিকেও আবার এই যে পরিয়ে দিচ্ছে।
তুমি ঠাকুর দেখবে, দেখো না তুমি ঠাকুর কে বারণ করছে ঠাকুর
তুই মিষ্টি খা, মিষ্টি মিষ্টি খা।
ও তো আবার পড়িয়ে দিতে হবে, কি জ্বালা। এই তো তোমার, এই যে এই যে হাতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও এই যে এই যে এই যে সরে। এই দেখ দিদি তো পড়াতেই দিচ্ছে রে গো, কি কাড়াকাড়ি হচ্ছে, ও পড়বে।
ও পড়বে, ও পড়াবে নাকি? হ্যাঁ ও পড়াবে।
তুই পড়াবি?
আই মা,
ও পড়াবে। তুই দাঁড়া,
দাও আমি পড়িয়ে দিই, তারপর তুমি পড়াবে আবার। আগে আমি তারপর তুমি। হ্যাঁ
সোজা দিকে পড়াচ্ছিস তো, এদিকে বসে পড়।
হ্যাঁ, সামনেটা পড়াবো না পেছন দিয়ে ঘোরা।
এটা এরকম এরকম হয়ে আছে কেন? মাঝখানটা ঢুকে আছে। হ্যাঁ খা খা, যেটা খুশি খা। হ্যাঁ।
আজকে রাখি পড়বি পড়া।
বাবা কিরকম পাওয়ার করে দিল, আবার পঞ্চাশ বেরোবে। ওকে দা, ও এবার ওরম ভাবে সাজবে।
হায় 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 হায়। আচ্ছা আচ্ছা, না না না, আমার মেয়ে এবার মাথায় দেবে, দেখ না আল্লাহ।
হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হাই দেখি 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 দেখি,
পাপাকে দিয়ে দেখে আসো, যাও পাপাকে দিয়ে দেখে আসো, যাও যাও যাও,
যাও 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 যাও, ভালো করে ভালো করে
পাপাকে দিয়ে দেখে আসো।
দেখো কিরম সেজেছে।
এই যে দেখো বন্ধুরা, টিভি সাউন্ড হচ্ছিলো বলে না সেই জন্যই ভয়েসটা আবার দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে দেখো না আবার নাচ, টিভিতে গান চলছে আর কি, সেটা শুনে আবার নাচানাচি করছে। আর তারপরে এই যে দেখো সন্ধেবেলা বসে গেছি, একটু ঘুগনিটা একটু ছিল না, তো সেটা আমার দিদি না যেমন দোকানে বিক্রি হয় সেইভাবে চাট মতো করে দিয়েছিল, ছিল না শসা, গাজর, লেবু, সস, মানে তোমাদের দাদাতে বসেছে আর আমিও বসেছি।
বন্ধুরা এই যে লুচি হচ্ছে, লুচি আলুর দম হয়ে গেছে। এই যে দিদি লুচি ভাজছে, আমি বেলে দিচ্ছি, এই যে কটা বেলে রেখেছি, আর এই যে দিদি ভাজছে
সোমবার নিরামিষ।
জোরেই।
হুম, আর সোমবার ওসব নিরামিষ খাবার হচ্ছে একবারে সবার জন্য।
আমি তো সোমবার করি জানো তোমরা, আগে ভিডিওতে দেখেওছো বলেওছি। আর এই যে দেখো নিরামিষ আলুর দম হয়েছে,
আর মিষ্টি আছে।
আর তার সাথে অনেক রকম হরেক রকম মিষ্টি আছে, ফুলকো ফুলকো লুচি। এই যে
আর তারপরে আজকে রাখি পূর্ণিমা স্পেশাল, রাখি পূর্ণিমা স্পেশাল নিরামিষ খাবার। আজ এমনি সোমবার আমাদের এখানে সব নিরামিষের ব্যাপার, যে কারণে নিরামিষই সব হয়েছে। তবুও সকালবেলা একটু তারই মধ্যে ডিম টিম করে দিয়েছিলাম
দুপুরে আজকে।
হ্যাঁ দুপুরে।
ঠিক আছে বন্ধুরা, তোমার সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আমি বেলে দিই, কারণ এখানে এই যে শেষ হয়েই এসেছে, আমি কটা বেলে দিই আগে। আর বন্ধুরা এই যে দেখো মার্কেট গিয়েছিলাম একটু, দিদি এখানে দোকানে গিয়েছিলাম, তো দোকান থেকে এই যে চলে এসেছি। আমার মেয়ে এসে এই যে কুরকুরে চকলেট এইসব কিনে নিয়ে এসছে, সেই সব খেতে বসেছে। আর বাপি টিভি দেখছে, বাপি যায়নি। তা নন্দ গিয়েছিল, মানে দিদির ছেলে, ওই যে কেরামতি করছে রান্নাঘরে।
তারপরে তোমাদের দাদাও গিয়েছিল, আমার ভাই গিয়েছিল, যাই হোক সবাই ছিল, বাপি শুধু একা বাড়িতেই ছিল। আর তারপরে এই যে মার্কেট থেকে চলে এসেছি, এবার আমার বাড়িও চলে যাবো অবশ্য। ব্যাগ ট্যাগ গোছাগুছি চলছে, এই যে ব্যাগ গোছানো হচ্ছে, তো এই যে ব্যাগ গুছিয়ে রেখে দিয়েছি, বাড়ি চলে যাব। তো আর এখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে যাই যেগুলো, সেইগুলোই সব কেনা কিনতে গিয়েছিলাম। এখান থেকে নিয়ে যাই বলতে বিশেষ করে তরকার কড়াই, এর এখানে পাঁচ মিশুলি একটা মানে সব রকম কড়াই দিয়ে যে তরকার আলাদা একটা কড়াইয়ের প্যাকেট পাওয়া যায়, তো সেই কড়াই আর কি কিনে এনেছে জামাইবাবু, বাড়ি নিয়ে যাব। তো আমার মায়েদের জন্য, আমাদের জন্য, তো সবার জন্যই নিয়ে যাব। তো সেগুলো কিনে এনেছে, এনেছে ক প্যাকেট, আবার ক প্যাকেট আনতে হবে, তাই জামাইবাবুকে ফোন করে বলতে হবে, বলা হয়নি এখনো। আর তারপরে দেখা হচ্ছে তোমাদের আবার রাত্রে, খাওয়া দাওয়া হবে, দিদি লুচি বানাচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, দিদি সবার জন্য খাবার পাড়ছে। তো এবার সবাই শুয়ে পড়বো। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।